আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো কি আর করবো, অনেকদিন থেকে ভিডিও দিতে পারছি না। আমার এগুলো ভিডিও আগে থেকে এডিটিং করা ছিল, শুধু ভয়েসটা দেয়নি, সব কিছু রেডি করা ছিল, শুধু ভয়েস দিয়ে যে ভিডিওটা আপলোড করব সেটারই কেন জানি না ইচ্ছে করতেছিল না। তো এই যে সাইডে দেখতে পাচ্ছ বন্ধু, এটা হলো দীঘার দীঘার যে জগন্নাথ ধামটা আছে সেই জগন্নাথ ধাম এটা। তো এটার পাশ দিয়ে যাচ্ছি আর কি, মন্দিরের বিশাল বড় মন্দির, তার পাশ দিয়ে যাচ্ছি। তো সেই জন্য ভাবলাম একটু ভিডিও করে নিই, দেখতে কিন্তু বাইরে থেকে খুবই সুন্দর লাগতেছিল। তো আমরা ভিতরে প্রবেশ করিনি, কারণ আমাদের ভিতরে প্রবেশটা অ্যালাউ নয় আর সেটা ঠিকও হবে না, সে কারণে আমরা আর ভিতরে যাইনি, শুধু বাইরে থেকে একটু দেখে নিলাম আর তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করে নিলাম যাতে তোমাদেরকে সঙ্গে শেয়ার করতে পারি। তো দেখতেই পাচ্ছিলে বন্ধুরা মানে মন্দিরটা কত বড়, বিশাল বড় কিন্তু মন্দিরটা। যেহেতু আমরা টোটো করে যাচ্ছিলাম সে কারণে কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিলো। তো যেটা বললে, আমরা তো দীঘাতেই ছিলাম, সেখানকার ভিডিও আরও অনেকগুলো বাকি ছিল, সেগুলো ভিডিও আমার শেয়ার করার শেষই হচ্ছিল না, তাতে একটার পর একটা ঝামেলা চলছিল বাড়িতে, সে কারণে আর কোনো আমি ভিডিও আপলোড করতেই পারছিলাম না। আমার ভিডিও কিন্তু পুরো এডিট করা ছিল, কিন্তু কী আর করবো, এই যে একটু ভয়েস দিয়ে ভিডিওটা যে আপলোড করব সেটারই কেন জানি না সময় হচ্ছিল না। যদিও বা সময় পাই তখন আর কেন জানি না ইচ্ছা করতেছিল না। এই হলো আমার ব্যাপার, কিন্তু কি করব, কিছু করার নেই। ভিডিও যেহেতু আমি করেইছিলাম আগে থেকেই, তো ভাবলাম না একটু ভিডিওটা শেয়ার করে আমার টাইম লাইনে রেখে দেই, তো যাতে আমি পরবর্তীতে ভিডিওগুলো দেখতে পারবো, সে কারণে আমি ভিডিওগুলো একটু রেখে দিলাম আর কি আপলোড করে। তো বন্ধুরা তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, অনেকদিন থেকে কিন্তু আমার ভিডিও দেখতে ভিডিও দিচ্ছিলাম দেই না আর কি, তো অনেক কম আর কি ভিডিও দিচ্ছিলাম। প্লিজ বন্ধুরা যারা যারা দেখতেছো তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটাই দেখবে। তো এরপর যাব আমরা তালসিঁড়ি। দেখতে পাচ্ছিলে বন্ধুরা রাস্তার মধ্যে কিন্তু খুবই বৃষ্টি বৃষ্টি আসছিলো, সে কারণে আমরা টোটোতে আর কি এটা বন্ধ করে দিয়েছিলাম। তারপর একটু একটু বৃষ্টি পড়ছিল আর কি, তবুও আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর প্রচণ্ড পরিমাণে বাতাস, কি আর বলবো, একদম গরমের মধ্যেও পুরো একটু ঠান্ডা ঠান্ডা ভাব, তো বেশ ভালোই লাগতেছিলো। এরকম ঘোরার মধ্যে কিন্তু এরকম পরিবেশটা বেশ ভালোই লাগে আমার কাছে। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ভিডিওগুলো কিন্তু একটু মানে স্পিডে করে দিয়েছিলাম, তবুও আর কি একটু একটু করে দেখাচ্ছি। তো পুরো স্পিডে করলে আর কি ভালো লাগে না দেখতে ভিডিওতে, একটু সামান্য একটু করে দিয়েছি। আর পুরো ভিডিওটা আর কি এমনিতে দেখাতে পারিনি, একটু করে দিয়েছি আর কি। তো ভিডিওটা তোমরা দেখতে পাবো। তারপর আমরা চলে আসলাম তালসারি, যে এখানে যে বিয়েটা আছে উঁচু, এটা এখানে লাল কাঁকড়া কিন্তু অনেক বেরোয়, সবাই নৌকো করে যাচ্ছে, আইসল্যান্ড না কি বলে ওই যে মাঝখানে মাঝখানে যাচ্ছে, সবাইকে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমার ছোট ছেলে খুবই বায়না করতেছিল, ও নৌকোর মধ্যে উঠবে, উঠে একটু ঘুরবে, ওইদিকে যাবে। তো আমার তো একটু ভয় লাগতেছিল। তারপরে ভাবলাম না, এর আগে তো আমি এখানেই আসছিলাম, তো এখানে বেশি একটা কিন্তু মানে নিচু নেই আর কি, যে যেহেতু আমরা পড়ে যাই পানিতে তবুও কিন্তু আমরা উঠতে পারবো, বেশি একটা যে পানি ডুবে যাওয়ার মধ্যে সেরকম কিন্তু নয়, খুবই অল্প পরিমাণ পানি আছে। সেই কারণে আমরা একটু সাহস করে নৌকোতে উঠলাম। আমার বাবাকে বললাম চলো ঘুরে আসি, তো কোনো অসুবিধা নেই, এখানে বেশি একটা পানি নেই, কোনো অসুবিধাও হবে না, যদিও বা পড়ে যাই উঠতে পারবো। সে কারণে একটু সাহস করে আমরা নৌকার মধ্যে উঠলাম। তো একজনের নৌকার মধ্যে দুশো টাকা করে ছিল, তো আর বাচ্চা মানে যে বাচ্চা মানুষ ছিল সেটা ফ্রি, তার কোনো টাকা নেবে না। তো আমাদের মধ্যে শুধু একাই ছিল আমার ছোটো ছেলে আর তার এই যে দেখতে পাচ্ছ দিয়েছি।
আমি ছিলাম তো। আসামে উঠলাম না যে নদীতে, ব্রহ্মপুত্র নদীত।
কত সুন্দর ভিডিওগুলো যদি না আপলোড করে থাকা যায় বলো তো বন্ধুরা। তো যেহেতু ভিডিওগুলো করে রেখেছিলাম সেকারণে একটু আপলোড করে জানি দেখতে পাচ্ছ সমুদ্র মাঝখানে সমুদ্রের মানে ঢেউটা একদম কীরকম অন্যরকম পরিবেশ। কত সুন্দর আর কি লাগছে। এই ভিডিওগুলো যদি আপলোড করে না করলে এই কারণে সেই কারণে আমি ভিডিওগুলো রেখেছিলাম, আছে পাচ্ছি না ভিডিওটা কবে আপলোড করবো কী করবো মানে চিন্তা করতেছিলাম।
এই যে ঢেউ ছোট ছোট না, কিসের হয় না বলতো? এই যে ঢেউ কম না কিসের, আর এই যে বালা নিছো।
তারপর আমি ভিডিওগুলো আপলোড করেই ছাড়বো, কী হয় হোক গে। তো সেই কারণে আমি ভিডিও এডিট করতে বসে পড়েছি। আর দেখতে পাচ্ছ বন্ধুরা সমুদ্রটা কত সুন্দর দেখা যাচ্ছে, সবাই মিলে ভিডিও করতেছে। আর সমুদ্রের মাঝখানে এরকম পানিতে ঘুরে বেড়া কি আর বলে। এদিকে আমার ছেলে এদিকে একটু বসে বসে একটু পোস্ট নিচ্ছে, ওর বাবা ওকে ছবি তুলছে। এদিকে বড় ছেলে, এদিকে আমার দেওর, এদিকে ওর আমার ছেলের বাবা, সবাই মিলে বসে আছে। আরও অনেকজন ছিল নৌকোর মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা পরিবেশ, তো কি আর বলি। তো বন্ধু তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো, আমি আর মানে বেশি বক বক না করি, তোমরা শুধু দেখতেই থাকো ভিডিওটা কত সুন্দর। আর তোমরা যদি এখনও পর্যন্ত দীঘাতে কেউ ঘুরতে যাওনি তো অবশ্যই যেতে পারো। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর পরিবেশ, এত সুন্দর মানে জিনিসটা, যারা সমুদ্র পছন্দ করে তাদের কাছে মানে অসাধারণ আর কি। আমার কাছেও তো বেশ ভালো লেগেছে, আমারও সমুদ্র অনেক পছন্দ। তো সে কারণে আর কি এর আগে আমি গিয়েছিলাম, কিন্তু এইভাবে নৌকোর মধ্যে ঘোরা হয়নি। আমি অন্য জায়গায় আর কি নৌকোর মধ্যে উঠেছিলাম, ঘুরেছিলাম নদীতে আর কি, সমুদ্রে কোনোদিনও ওইভাবে ঘোরা হয়নি। এই ফার্স্টে আমরা সমুদ্রে আর কি নৌকোর মধ্যে ঘুরে ঘুরছি আর কি। যেহেতু এদিকে পানিটা একটু কম সে কারণে কিন্তু সাহস করে উঠেছি, নাহলে কিন্তু বেশি পানিতে কিন্তু আমার প্রচণ্ড পানিতে ভয়, আর আমি বেশি পানিতে কিন্তু উঠতেও যা মানে পাবো না আর কি। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধু, এদিকে শুধু লাল কাঁকড়া, অনেক অনেক লাল কাঁকড়া। তো এদিকে একটা লাল কাঁকড়া পড়ে আছে, একদম মরে গেছে, কাঁকড়াটা একটু নড়াচড়া করতেছে। এই যে দেখতে পাচ্ছ সবাই মিলে সেই কাঁকড়াটাকে দেখতেছে। আর এইদিকে অনেকটা মানে দূরে আর কি অনেক অনেক লাল কাঁকড়া, সেই কারণে আমাদেরকে এখানে নিয়ে এসেছে লাল কাঁকড়া দেখার জন্যে। তো আমরা সবাই মিলে একটু ঘোরাঘুরি করতেছি, কোথায় কাঁকড়া সেগুলো একটু খোঁজাখুঁজি করতেছি, দেখতেই পাচ্ছ। আর সমুদ্রের মাঝখানে এই জায়গাটা পুরো উঁচু আর পুরো ফাঁকা, একদম বালিতে ভরে যাওয়া। সবাই কিন্তু এই জায়গাটা এসে ঘুরতেছে আর কি। তো এখানে এসে বেশ ভালোই লাগতেছিল পুরো আর কি, কি আর বলি। তারপর সবাই খোঁজাখুঁজি করতে করতে একটা যে মানে শামুক পেয়েছে আমার দেওর, ও শামুকগুলো নাকি নিবে, ওর কাছে ভালো লাগতেছিল, সেখানে ও শামুকগুলো কুড়োচ্ছে আর কি। আর এদিকে আমরা একটু একটু আর কি হাঁটাহাঁটি করে ঘুরে বেড়াচ্ছি আর কি, কোথায় লাল কাঁকড়া পাই সেগুলো খোঁজার চেষ্টা করতেছি। কিন্তু তারপর হাঁটাহাঁটি করতে করতে অনেক দূর গিয়ে একটা লাল কাঁকড়া পেলাম আর কি। মানে ওটার মধ্যে সবাই দৌড়াদৌড়ি করতেছে, কাঁকড়াটা আর কি বেশ দৌড়াদৌড়ি করতেছিল আর কি, ভয় পাচ্ছিলো মানুষকে দেখে। তো যেহেতু এদের মানে এরা মানুষকে দেখে প্রচণ্ড পরিমাণ ভয় পায়। এদিকে আমার ছেলে এদিকে পানিতে ভিজতেছে, ওর বাবা, সবাই মিলে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর কি পানিতে, বেশ কিন্তু ভালোই লাগতেছিল।
আমাকে ওইদিকে ডাকতেছিল, আমি এদিকে যাচ্ছিলাম না, আমি আবার অন্যদিকে গিয়ে একটু ভিডিও করতেছিলাম। তো এই এভাবে করে আর কি ঘোরাঘুরি করছি। এই যে লাল কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, অনেক দূরে যে কাঁকড়াগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু বেশ লাল কাঁকড়া। তো এগুলো যতই মানুষ আগাচ্ছে কাঁকড়াগুলো কিন্তু বেশ দূরে দূরে চলে যাচ্ছে। তো ভিডিওটা কিন্তু আমি একটু স্পিডে করে দিয়েছি, সেই কারণে একটু এরকম দেখাচ্ছে। এই যে লাল কাঁকড়াগুলো দেখতে পাচ্ছ, এই যে মানুষকে দেখে মানুষ মানুষও দৌড়চ্ছে, কাঁকড়াগুলো পুরো দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই হলো ব্যাপার। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, কাঁকড়াগুলো সব সরে সরে যাচ্ছে, একদম পুরো লালে লাল। কিন্তু কাঁকড়াগুলো পাশ থেকে তো ভিডিও করাই যাচ্ছিল না, ওদের পাশে গেলেই ওরা দৌড়ে দৌড়ে পালায়। কীভাবে আর ভিডিও করবো বন্ধুরা, কিছু করার নেই। তো এইভাবে দূর থেকে একটু একটু করে ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। পুরো লাল কাঁকড়া। তো এই জায়গাটার নাম কিন্তু দীঘার আর কি তালসিঁড়ি। তোমরা যদি কেউ না গিয়ে থাকো তো অবশ্যই গিয়ে গিয়ে দেখতে পারবে এই লাল কাঁকড়াগুলোকে। এই যে সবাই দৌড়ে দৌড়ে ভিডিও করতেছে, ওরাও সে কারণে প্রচণ্ড পরিমাণ দৌড় দিচ্ছে। কেউ আর আর কি পাচ্ছে না লাল কাঁকড়ার ভিডিও ঠিক মতো করতে। সবাই চেষ্টা করতেছে লাল কাঁকড়াগুলোর ভিডিও করার, ছবি মানে ছবি তোলা কিন্তু পারতেছিল না আর কি। আর এইদিকে সমুদ্র পুরো আর কি একদম পুরো আর কি ফাঁকা, একদম খুবই সুন্দর লাগতেছে সমুদ্রকে দেখতে পাচ্ছ বন্ধু। যেদিকে তাকাচ্ছি শুধু ফাঁকাই ফাঁকা, আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি, সব পাশে এরকম ফাঁকা। এই যে সব রাউন্ড করে আমি দেখালাম তোমাদের কাছে। যেদিক থেকে আমরা এসেছি সেটা হলো এই জায়গাটা, এই যে একটু জুম করে নিয়ে দেখাচ্ছি, তার থেকে আমরা এত দূরে আর কি আছি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এভাবে করে আর কি মানে বেশ কিন্তু সুন্দর একটা পরিবেশ, একদম সমুদ্রের মাঝখানে আমরা দাঁড়িয়ে আছি, সব পাশে শুধু ফাঁকা আর ফাঁকা দেখা যাচ্ছে। তো বেশ কিন্তু জায়গাটা অল্প অল্প পানিও আছে এই জায়গাটায়, দেখতে পাচ্ছ বন্ধুরা একটু একটু পানি কিন্তু আছে। বেশ কিন্তু ভালোই লাগতেছিল এই জায়গাটা, একদম পুরো যে পানি নেই তা কিন্তু নয়, সামান্য করে একটু করে পানি, মানে পা ভেজা আর কি পানি, বেশি একদম নয়। তো আর ওই সাইডটা একটু বেশি পানি আছে, তো অত দূরে পানির মধ্যে আমরা যাবো না, শুধু অল্প অল্প পানি, সেখানে একটু ঘোরাঘুরি করতেছি। তার মানে এই জায়গাটা কিন্তু সকালবেলা পুরো পানি ছিল, আমরা যেহেতু যেতে যেতে এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিলো, সে কারণে এই জায়গাটা একটু পানিটা সরে গিয়েছে। আর সকালবেলা পুরো পানিতে ভরে থাকে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, দূরে একদম সমুদ্রের ঢেউগুলো দেখা যাচ্ছে, মনে হচ্ছে জানি কি জানি হেঁটে হেঁটে বেড়াচ্ছিলো এরকম দেখা যাচ্ছে। আর এইদিকে সবাই মিলে ফটো তোলা চলছে, সবাই সবার। আর এই দিকটা একদম পুরো ফাঁকা। আর আমার ছোটো ছেলে তো এই পানিগুলো দিয়ে পানিগুলো দিয়ে খেলতেছে পুরো মস্তি করে, এখান থেকে ও আসতেই যাচ্ছিলো না। এদিকে আমরা যে নৌকাতে করে এসেছি সবাই নৌকোর মধ্যে বসে গিয়েছে, আর নৌকো ডাকতেছে, তো আমরা তো কিছুতেই যাচ্ছিলাম না। তারপর ওই নৌকোটা আমাদের চলে গিয়েছে, তারপর আর একটা নৌকোয় আমরা উঠে পড়েছি, মানে আসার জন্য উঠলাম, আমাদের জন্য দাঁড়িয়েছে। তো যেটাতে আমরা এসেছিলাম সেটা কিন্তু অলরেডি চলে গিয়েছে, আমাদের একটু দেরি হয়েছে জন্য। তো যেহেতু এদের অনেক মানে একই লোকেরই মনে হয় নৌকোগুলো, জানি না, তো ওরা চলে গিয়েছিলো। পরে আর একটা নৌকোতে আমরা উঠলাম, তো আরেকজন লোক অন্য লোকের সঙ্গে আর কি। তারপর যাওয়ার সময় একটু ভিডিও করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ পানিগুলো কদম, এই পানিগুলো কিন্তু একটু পরে এগুলোও শুকিয়ে যাবে, আর থাকবে না। এগুলোতে আর কি লোকে মানে মানে হেঁটে হেঁটে এই মাঝখানে আসতে পারবে। তো এগুলো আর কি মানে দুপুরের দিকে হতে হতে এই পানিগুলো সব সরে যায় আর কি, শুকিয়ে যায়। তো দেখতে পারো, দেখতে পারবে যে আমরা কোথায় উঠেছিলাম আর কোথায় নামবো। পানিটা কিন্তু অনেক শুকিয়ে গিয়েছিলো, যেখানে আমরা নৌকোর মধ্যে উঠেছিলাম সেই জায়গার পানিটা কিন্তু অনেক শুকিয়ে গিয়েছিল।
তো সমুদ্রের মধ্যে এরকমই হয়, সকালের দিকে একদম কিনার পর্যন্ত পানি থাকে বা রাত্রেবেলা ওরকম পানি থাকে, আর সকাল হতে যত বেলা চলে যায় অত কিন্তু পানিগুলো সব শুকিয়ে শুকিয়ে যায়, মানে সাইডের পানিগুলো, উপরে তো পানি থাকে একদম মাঝখানে তো পানি থাকেই, আর যে সাইডে এগুলো চরগুলো থাকে না সেগুলোর পানিগুলো একদম শুকিয়ে যায়। তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে বুঝতে পারবে। আমরা যে জায়গায় উঠেছিলাম কিন্তু সেই জায়গায় নামাবে না, একটু আগেই আমাদেরকে নামিয়ে দিবে। তার কারণ যে জায়গায় আমরা পানিতে উঠেছিলাম নৌকোর মধ্যে, সেই জায়গায় পানি একদম নেই, শুকিয়ে গিয়েছে, অনেক দূর এইদিকে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদেরকে কোথায় নামিয়ে দিল আর আমরা উঠেছিলাম ওই দিকে। তো কী আর করার, এখানে এখন আমাদের হেঁটে হেঁটে যেতে লাগবে। নৌকো তো যেহেতু আর কিনারে যেতে পারবে না, পানি নেই, পানি ছাড়া তো নৌকো চলবে না, সে কারণে অনেক দূর আগেই আমাদেরকে নামিয়ে দিল। তো বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও আর আমার ভিডিওগুলো দেখতে পারো। তো বন্ধুরা, অনেকদিন থেকেই ভিডিও দিচ্ছি না, তোমরা কিন্তু কেউ ভিডিওগুলো ভিডিওটা স্কিপ করবে না, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। যারা যারা এখনও পর্যন্ত লাইক করোনি তোমরা অবশ্যই একটা লাইক করে দিও। বন্ধুরা, আগে যেরকম তোমরা পাশে ছিলে প্লিজ এভাবে আমার পাশে থেকো। অনেকদিন থেকেই ভিডিও দিতে পারছি না, আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। বন্ধুরা প্লিজ সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন।